কেন এটা গাছের। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। ও হচ্ছে ঠাকুর দিচ্ছে, মানে আমি ঠাকুর দেওয়া হয়ে গেছে, দিয়ে টিয়ে চলে এসেছি। ও জাস্ট ঠাকুরের ধূপ কাঠি আর ঠাকুরের মাথায় যে জল ঢালে ও সেটাই ও করছে। তো আমি আস্তে আস্তে দেখি ওর বিছানা গোছানো হয়ে গেছে। আজকেও সেম চাদরও পাল্টিয়েছে, এখানে চাদর পড়ে আছে, আজকে চাদরটাও ও পাল্টিয়ে দিয়েছে। তো এবার হচ্ছে ওকে খেতে দেবো, আর তারপর হচ্ছে আমার এদিকে কিছু কাজ আছে সেগুলো করে নিয়ে তারপর হচ্ছে দোকান খুলতে যাবো।
তরকারিতে নুন দিয়ে
তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আজকে হয়েছে আয়লা মাছ, আজকে না মানে কালকে রাতে হয়েছে। কালকে হচ্ছে পেঁপে আলু তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। ও ওইসব ছেড়ে হচ্ছে পেঁপে আলু খেয়েছে, অল্প একটু খেয়েছে তরকারিটা। আয়লা মাছটা হচ্ছে বেশি পছন্দ, আয়লা মাছ, লোটে মাছ এইগুলো। পেঁপে আলু তরকারি, এদিকে ডাল হয়েছে আজকে সকালে, আর এদিকে হচ্ছে পালং শাকের তরকারি, আর এদিকে মাছ। রেডি? চলো জামার বোতামটা আটকাও।
চিনটা আটকে নেবো জ্যাকেটে।
আমিও রেডি হয়ে গেছি। এবার হচ্ছে আমি দোকানে যাব, তারপর এসে দোকান থেকে এসে দোকান খুলে নিয়ে তারপর আমার কিছু কাজ আছে ঘরে, তো সেইগুলো কর। তো এই সবে দোকান থেকে ঘরে এলাম, এসছি খেতে, তখন আর আসতে পারিনি দোকানটা খুলে। আর হচ্ছে মা বললো যে তুই কি খেয়ে, কেন আমি খেতে এলে তারপর হচ্ছে আমি খেয়ে গেলে নিচে, তারপর হচ্ছে মা খেতে আসবে। তার আগে একটা কাজ হচ্ছে সন্ধ্যাবেলা দিকে একটুখানি বেরাবো বলতে একটু স্টুডিওতে যাব, কিছু কাজ আছে, তার আগে অ্যালবামটা বার করি। তো এই হচ্ছে ক্যাসেট, আর এইটা হচ্ছে আমাদের বউ ভাতের কার্ড হচ্ছে, বিয়ে কার্ডটাও আছে, বিয়ে কার্ডটা হচ্ছে ওই আলমারিটায় আছে। তো এইটাই হচ্ছে মেন বার করার জন্য অ্যালবামটা বার করা, এটা অ্যালবামের মধ্যে ছিল, এটা হচ্ছে স্টুডিওতে দেবো। তো এই ভিডিওটা হচ্ছে পেন ড্রাইভে ছিল, পেন ড্রাইভটা খুঁজে পাচ্ছি না, অনেক খুঁজেছি। মেন হচ্ছে পেন ড্রাইভে যে গানগুলো ছিল আর ওটা পছন্দ হয়নি বলে ও ভিডিওটাও পুরো দেখেনি, মানে হাফ দেখেছে, আমাকে তো দেখতেই দেয়নি ভিডিও কি হয়েছে না হয়েছে। তো একদিন তখন মানে বিয়ের পর পর প্রথম আমি ওই চালিয়েছি, তখন আমি রান্না করছিলাম, তো বলে না না তোমাকে দেখতে হবে না, যে গানগুলো ঠিক দেয়নি বলে আমাকে দেখতেও দেয়নি। তো ও দেখেছে, হাফ দেখেছে ভিডিওটা দেখে, আর নিজের পেন ড্রাইভ কোথায় রেখেছে এখন নিজে যেন খুঁজে পাচ্ছে না। তো এই ভিডিওটা যদি হয় তো এটা হচ্ছে পেন ড্রাইভে নেবো, দেখা যাক এটা কি হয়। তো এখন হচ্ছে ডিম ভাজবো, কারণ হচ্ছে আমি ডিম খাবো আর বাবাও ডিম খেয়েছে। আর আয়লা মাছ হয়েছে আজকে, সেটা তো সকালেই দেখালাম তোমাদেরকে বা বললাম। তো আয়লা মাছ হচ্ছে বাবা মা খায়, ও খায়, বাবাও খায় না, আমিও খাই না। আমার তো প্রশ্নই আসে না, আমাদের বাড়িতে ওই বাড়িতে হয় না, তাই খাই না। তো যাই হোক, অনেক কিছুই এখন খাই বলতে গেলে আস্তে আস্তে করে।
তো ডিম ভাজা কমপ্লিট, এবার হচ্ছে আমি খেয়ে যাবো নিচে, দুটো বাজতে যায় প্রায়। এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। কালকে হচ্ছে থাকবো না, যার জন্য আর কালকে কিছু ছিল জামা কাপড় ওইগুলো ধুয়ে নিলাম। এগুলো হচ্ছে সকালবেলা ধুয়েছিলাম, অনেক কটাই ছিল, অর্ধেক শুকিয়ে যেতে মা ওগুলো নিয়ে চলে গেছে। গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে, একদম থোক্কা থোক্কা, বেশ এত বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো। এই ফুলটা অনেকদিন ধরে ফুটে আছে। একটা জিনিস দেখায়, আম গাছে পুরো ছোট্ট ছোট্ট আম ভরে আছে। জানি না কতটা কি ফল হবে না হবে, অর্ধেক পড়ে যাবে, দেখা যাক কতটা কি হয়। আর এখানে হচ্ছে লঙ্কা গাছটায় ফার্স্ট টাইম হচ্ছে ফল হবে, ফুল এসছে ছোট ছোট্ট একদম। কালকে অবশ্য গাছের গোড়া সার দিয়েছি। আর এখানে হচ্ছে এই ফুলটা নতুন ফুটছে, দেখো এই কুড়িগুলো সদ্য সদ্য ফুটবে এই কুড়িগুলো। আর এই ফুলগুলো তো নষ্ট হয়ে গেছে। জামা কাপড় মেলা শেষ, গাছে জল দেওয়াও হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে গাছের জবা ফুলটা কি সুন্দর ফুটে আছে। ও এই গাছটাতে জল দেওয়া হয়নি, ভুলে গেছি দিতে। এই এসছে কাছ থেকে কচুরি নিয়ে এসছে, তার মধ্যে এই যে মাটির ভাঁড়, তো ভাঁড় ভেঙে গেছে।
রেডি।
এই যে ভাঁড় ভেঙে গেছে। এটা কি হয়েছে ভাঁড় ভেঙে? আসো নিয়ে চলে এসেছি। তরকারিটা একটু গরম করে নিয়ে এলাম। আর এই হচ্ছে শাল পাতা, পড়ে যাবে, বেশিক্ষণ থাকবে না।
কি
শাল পাতা তো তরকারি, তরকারি ওই ঝোলগুলো বেরিয়ে যায়। এই তো বলতে বলতে বেরিয়েছে। এই যে, এই তো হাফ প্লেট নিয়ে নিয়েছে।
নিচে একটা প্লাস্টিকের বাটি নেই?
কচুরির থেকে এই তরকারিটা বেশি ভালো লাগে খেতে, এইগুলো
হুম।
না।
ঘরে এই স্বাদ হয় না, শক্ত হয়ে গেছে না, ঠান্ডা না, কচুটা
ঠান্ডা হয়ে গেছে, পুরো গরম ভেজে দিয়েছে।
শক্ত হয়ে গেছে।
আমি এর কচুরি খাচ্ছি প্রায় 14 বছর ধরে।
14 বছর। যে কাজের জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম সেটা তো হলোই না, দোকানই বন্ধ হয়ে গেছে। আমার হচ্ছে সেই ফটোটাও আনতে পারলাম না যেটা হয়ে গেছিলো। আমি গেছিলাম পরশু দিনকে, উনি বললো যে পরশু দিন আসো যে পেয়ে যাবে, তো ওটাও তো পেলামও না, আর ওই ক্যাসেটটাও দিতে পারলাম না, কোনোটাই হলো না আজকে। কালকে বাড়ি যাব, তো তার জন্য হচ্ছে ব্যাগটা আজকেই গুছিয়ে নিচ্ছি, কারণ কাল সকালে না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। ব্যাগ বলতে তেমন কিছু না, মানে হচ্ছে মা যে টিফিন কারিগুলোতে চারটে কারি সেই সব টিফিন কারিগুলো মানে বয়ে আনি নিয়ে যাই, এই হচ্ছে ব্যাপার। তাহলে এমনি হয়। একটা, এই একটা, দুটো, এর ভেতরেও একটা আছে, এর ভেতরেও একটা, এই একটা, তিনটে। না আর পাইনি, এ কটাই পেয়েছি। কিন্তু আর একটা সবুজ টিফিন কারি থাকার কথা, যেটাতে মা সবসময় ডাল দিয়ে থাকে। এই হচ্ছে টিফিন বক্স। আর হচ্ছে কালকে কী নেবো মনে পড়ছে না, আর চার্জার ফার্জার তো নিতে হবে, তো কালকে যাবো, থাকবো না, চলে আসবো। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার মতন এমনি কে কে আছো যে মায়ের কাছে যাওয়ার সময় এতগুলো টিফিন কারি নিয়ে যায়, মানে নিয়ে যাও, আবার বয়ে বয়ে আবার নিয়ে আসে। আমার মাও ঠিক একসময় করতো, যখন আমার দিদা বেঁচে ছিল। এমনকি আমার দিদা হচ্ছে সবজিপাতিও দিত, পেঁয়াজ থেকে আলু থেকে কাঁচা লঙ্কা থেকে সব দিত। আমি খুব রেগে যেতাম, তখন দিদা একটা কথা বলতো, এটা মনে আছে, বলে আজ বুঝবি না, একটা সময় আসবে যখন বুঝি তখন আমি থাকবো না। আজকে সেটার মূল্য বুঝি, দিদা নেই। তো যাই হোক, ওইসব কথা এখন বলছি না। এবার হচ্ছে নিচে যাবো, আমাকে ফোন করছে, তো যাই হোক আমি এখন নিচে যাই। এখন হচ্ছে রাতের রান্না, এই হচ্ছে স্যুপ। আজকে ফার্স্ট টাইম করছি, ফার্স্ট টাইম খাবো এটা, তো জানি না কেমনি হবে বা কেমনি খেতে। এটা রেডি করছি, দেখা যাক। তো আমার পুরো খাবার রেডি হয়ে গেছে, তো এবার হচ্ছে খেতে বসবো, দেখাচ্ছি স্যুপটা কেমনি হয়েছে। এই হচ্ছে স্যুপ, জানি না খেতে পারবো কি না, কেমনি খেতে। এইটা তো এক চামচ খেয়ে আমাকে বলছে কী সব খাওয়াচ্ছ তুমি। ভালো না?
আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না? এইটা খেয়েছো টমেটোটা?
তুমি টমেটো।
সত্যি ভালো না?
হুম।
যে এবার হচ্ছে এই টমেটোটা খাওয়া, আর হচ্ছে ওর জন্য হচ্ছে ডিম সেদ্ধ আর আমার জন্য ডিমের অমলেট। এই হচ্ছে মানে যেগুলো লোক সকালে খেয়ে থাকে ওটা হচ্ছে আমরা হচ্ছে রাতে খাচ্ছি আজকে। আর হচ্ছে এখানে হচ্ছে মায়ের জন্য এখন এগুলো ঢোকাতে, এটা হচ্ছে কেক, এটা হচ্ছে কেক আর এটা হচ্ছে কুরকুরে। আমার মা কুরকুরে ঝুড়ি ভাজা এইসব খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, এগুলো এখন ঢোকাতে হবে। মানে বাপের বাড়ি যাওয়ার আগের দিন যেমনি সবার হয়ে থাকে, আগের দিন থেকে ব্যাগ গোছানো, কী কী নেবো না নেবো, এটা আমার প্রত্যেকবারই হয়ে থাকে। আর বিশেষ করে তো টিফিন কারি তো আগে মাস্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো গুড নাইট, টাটা। এই যে ও ম্যাগি মশলা মেশাচ্ছে এখন স্যুপের মধ্যে, কে ম্যাগি মশলা দেয়? তবে মনে হয় আমি চাকলাম একটু নুনও বোধহয় দিতে হবে, মিষ্টি মিষ্টি একদম।
হুম।
আমারটাও নুন লাগবে একটু অবশ্য। একদম বাজে খেতে লাগছে। ঠিক আছে, এবার আমি খাবো না ও চিকেন স্যুপের সাথে চিকেন ম্যাগি মশলা, হায় ভগবান।
এবারে খেয়ে দেখো।
আমারটা একটু ঠিক লাগছে, তবে আর একটু নুন লাগবে মনে হচ্ছে।